হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব শুধুমাত্র একটা চামচ আর একটা চপস্টিক দিয়ে ভাইরাল পাকন পিঠার সবচেয়ে সুন্দর সহজ কয়েকটি ডিজাইন। আর কিভাবে কেন কোনো ছাঁচ ছাড়াই শুধুমাত্র চামচ আর চপস্টিক দিয়ে এই সুন্দর ডিজাইন করি জানতে হলে ফুল ভিডিওটা দেখবেন। দেখুন এক একটা ডিজাইন কতটা সুন্দর আর কতটা নিখুঁত হয়েছে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করি। Welcome to my JF kitchen. বন্ধুরা, এখানে কড়াইতে প্রথমে আমি 2 কাপ পানি দিয়ে নিব। অবশ্যই আপনারা নিজেদের পরিমাণ মতো পানিটা দিয়ে নেবেন। স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ তেল দিয়ে পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা দিলে ডোটা একটু সফট হবে, তাই তেলটা অবশ্যই দিবেন। খুব ভালোভাবে পানি ফুটে গেলে 2 কাপ আটা দিয়ে নেব। এখানে 2 কাপ পানির জন্য অবশ্যই 2 কাপ আটা দিবেন। এখন পানি আর আটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। যদি আপনারা 1 কাপ পানির ডো বানাতে চান তাহলে 1 কাপ আটাই লাগবে। আটা দিয়ে চুলার তাপ একদম লোতে রেখে নেড়ে নিতে হবে। এখন ডোটা নেড়ে নেওয়া হলে 5 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে একটু ঠান্ডা হওয়ার জন্য। অবশ্যই চুলা বন্ধ করে দিয়েছি। এখন ঠান্ডা হয়ে গেছে। অফ ক্যামেরায় আটাটা মথে নেব। বন্ধুরা, যারা এখনও লাইক করেন নাই প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন খুব ভালো করে আটা মথে নিয়েছি। এখন একদম ঠান্ডা হয়ে গেছে। আর একটা বড় বলে ডোটা এখন ঢেলে নিয়েছি। এখন ডিম দিয়ে ফেটে নিব। ডিম দিয়ে আবারও ভালো করে মথে নেব। এখানে দুটো ছোট সাইজের ডিম ফেটিয়ে নিয়েছি। একটু একটু করে ফেটানো ডিম দিয়ে মেখে নিব। একবারে দিব না, কারণ নাও লাগতে পারে। তবে এখানে বড় সাইজের ডিম হলে একটা দিলেও হবে। আমার এখানে ডিমগুলো ছোট, তাই দুটো দিয়েছি। দেখুন আমার দুটো ডিমেই লেগে গেছে। মাখানোর সময় এভাবে হাতে লেগে যাবে, তাই একটু তেল বা ঘি মাখিয়ে নিতে পারেন, তাহলে ভালো হবে। এখানে আমি তেল দিয়েছি, ঘি দেইনি। আপনারা চাইলে ঘি দিতে পারেন। খানিকটা সময় মাখানো হলে হাতে আর লেগে থাকবে না। এটা একটু মাখানোটা একটু সময় নিয়ে মাখাতে হবে। দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। বন্ধুরা, এখানে 1/4 চা চামচ বেকিং সোডা দিয়ে ডোটা আবারও মেখে নিব। আগে দিতে ভুলে গেছিলাম, তাই দিলাম এখন। তবে এখানে না দিলেও হবে, কোনো সমস্যা হবে না, কারণ ডিম দেয়া আছে। তবে খুব সামান্যই দিবেন, বেশি দিবেন না কোনোভাবে। দেখুন বোর্ডে নিয়ে আবারও ভালো করে মথে নিচ্ছি।
মথা হলে এখন এখান থেকে একটু একটু করে ডো নিয়ে পিঠা বানিয়ে নিতে হবে। এখন সামান্য ডো নিয়ে এভাবে গোল করে নিব। দেখুন কীভাবে করি, অবশ্যই দেখলে বুঝতে পারবেন, দেখতে থাকুন। পিঠাটা কতটা মোটা একটু দেখে বুঝে নেবেন, আর কেমন সাইজের বানাবেন সেই হিসাবে আপনারা নিয়ে নেবেন। দেখুন এখানে পিঠাটা বেশ খানিকটা মোটা আছে। দেখুন বন্ধুরা, কতটা সহজে চামচের পিছন সাইড দিয়ে কতটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। এখন একটু মন দিয়ে দেখলে আপনারা যে কেউ এক দেখাতে বানাতে পারবেন। আর মাঝখানটা একটু আঙ্গুল দিয়ে চাপ দিয়ে নিলাম, হয়ে গেছে একটা সুন্দর পিঠা। একইভাবে আরও কয়েকটি ডিজাইনের পিঠা বানিয়ে দেখাবো, একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন, বুঝতে পারবেন। এভাবে একটা বল করে একপাশে চিকন করে নিয়ে আবার একটু চ্যাপটা করে চামচ দিয়ে দেখুন খুব সুন্দর একটা পাতার ডিজাইন তৈরি হয়ে যাবে। একদম সহজ, যে কেউ নতুন বন্ধুরাও বানাতে পারবেন। একদম সহজ, যে কেউ বানাতে পারবেন, আর কোনো ইয়ে নাই, একদম সহজ। নতুন বন্ধুরা কেউ আসলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার সুন্দর সুন্দর রেসিপি সবার আগে পেতে চাইলে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার আরেকটি পাতার ডিজাইন করে দেখাবো। কোনোটা থেকে কোনোটা কম হলো কম না, জাস্ট ওয়াও বলার মতো হয়েছে সব ডিজাইনগুলো। বন্ধুরা, এই দুধে ভিজানো পাকন পিঠার ফুল রেসিপি আমার চ্যানেলে আর ফেসবুক পেজে দেয়া আছে, অবশ্যই চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর শুধু ঐতিহ্যবাহী ভাইরাল পাকন পিঠার ডিজাইনগুলো শেয়ার করছি, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন মন দিয়ে। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছে পিঠাগুলো দেখতে। দেখুন একইভাবে বেশ কয়েকটি ডিজাইন করে দেখালাম, আর দারুণ হয়েছে দেখতে সবগুলো পিঠার ডিজাইন। এখানে সব পাতার ডিজাইন। সবশেষে আবারও একটা ডিজাইন করে দেখাবো। দেখুন এটাও অনেক বেশি সুন্দর আর আকর্ষণীয় হয়েছে, দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর হয়। জানি অনেকে আমার থেকে আর অনেক সুন্দর ডিজাইন পিঠা বানাতে পারেন, আমি যেভাবে পারি সেটাই শেয়ার করছি, যদি কারো উপকারে আসে। ভালো লাগলে অবশ্যই এই রেসিপি ট্রাই করবেন আর অনেক বেশি শেয়ার করবেন, প্লিজ, রিকোয়েস্ট থাকলো। এখন চপস্টিকের পিছন সাইড দিয়ে এভাবে একটা ফুটো করে দেখুন কতটা সুন্দর হয় দেখতে, মাঝখানে একদম ফুটো করে দিবেন। একইভাবে আবারও কয়েকটি পিঠা বানিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এত বেশি সুন্দর পিঠা বানাতে পেরে আমি নিজেই স্যাটিসফাইড হয়েছি, অনেক বেশি স্যাটিসফাইড এই রেসিপিটা বানিয়ে। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। এই ভিডিওটা শেয়ার করবেন কেউ যদি আমাকে ভালোবেসে থাকেন, অবশ্যই শেয়ার করবেন প্লিজ।